তো চেষ্টা করতেছে সম্পর্কটা ঠিক করার জন্য এখনো এখনো চেষ্টা করতেছে তাহলে বুঝতে যদি তোমরা একটা বাচ্চা আছে আমি ডিভোর্স আমার আমার সাথেই থাকতে হবে আমার সাথেই থাকতে হবে আমি না জীবনও না আমার সাথে কিন্তু এগুলো করতে এই যে আজকে ধরা খাইছে জানি না করতে বাসায় আসছি তারপর কই গেছে আমি জানি না কিন্তু তুমি দেখো এই এত পরিশ্রম করে আমি প্রতিদিন দুই বছরের পৌষ করে আমি খাওয়াইছি হ্যাঁ এই আয়াসের মারে আমি বসে বসে দুই বছর খাওয়াইছি ওর আহমিলিটা চালাইছি আমি আমার নিজের পরিশ্রমে এখন আমি পরিশ্রম করতেছি তারপরে তাদের তলে তলে এত ভালোবাসা এত কথা তাহলে আবার তার বই সাথে যদি তার প্রতিদিন কথাই হয় তাহলে তো মিলে যা তোদের না তাহলে দুজন মিলে খেলে কি এভাবে আমি মিস করতেছি কান্না ভিডিও দেয় সেই ভিডিও আবার জামের ইনবক্সে দেয় এগুলো কি ভাই কেন তোর বয়ফ্রেন্ড আছে তাহলে আবার হাতের সাথে কি আর যদি হাতের সাথে থাকি তাহলে বয়ফ্রেন্ড বা মেলে গাছ এটাকে নিয়ে একসাথে দুজন মিলে থাক বাচ্চাটা লাইফ ঠিক হোক বাচ্চাটা নিয়ে নেয় দুদিন পর পর আয়েশার বাবা এই করে নাই আয়েশার বাবা খরচ দেয় নাই আয়েশার বা খোঁজ নাই তাই সব খোঁজ না ছবি পাঠিয়ে সসকে আয়েশার বাবা আমি তো এগুলো না দেখলে আমি তো বুঝতাম না যে আসলে তোদের কথা হয় আমি জানি না হয়তো আগেও কথা হয়তো ডিলেট করে দিছে এটা আমি দেখছি তাই আমি জানি হয়তো আগেও কথা হয়েছে আমি তো এটা দেখে আমি এতক্ষণ হাতের সাথে চিলাইছি আমি বুঝি রিসেপশন মধ্যে কথা আমি চলে আসছি বাসায় আমার মনটা ভালো না ভালো ঢুকে আমি দেখি না তাদের নয় জানুয়ারি থেকে কথা হচ্ছে না টেক্স একটা সন্তানের জন্য যদি ওরা মিলে যায় তাহলে তোমার প্রবলেম কি ওদের তো একটা সন্তান আছে মিলে গেলে তো প্রবলেম নাই বই আমি তো মিলে যেতে বলতেছি তুমি কি কথা না শুনে মানে না শুনেই কথা বলতেছো অবৈধ সম্পর্কে কেন থাকবে মানুষের সামনে কেন বুঝাবে না আমার সন্তানের বাবা

আহ আশুক তুমি আগে পেরেছ মেনে নিতে এখনো পারবে আমরা জানি আমি তো বলে আমি বলছি আমার এই বাসায় কোনো মাকে আমি উঠাবো না আমার সাজানো সংসারে কোনদিন তার আমি ঢুকাবো না সবকিছু আমার তিলে তিলে করে সেখানে নিয়ে সবকিছু তার আমার চেয়ে বেশি তাকিয়ে দিতে হবে আমি সেরকম রাখবো না সে নিজেকটা নিজে পরিশ্রম করে করবে এখানে সব প্রত্যেকটা অবদান আমরা আমার পরিশ্রম তারা আলাদা সংসার করবে আমি কখনো বলি না যে তারা মিলে পারবে না আমি সংসার বসে কিন্তু তারা গোপনে কেন এগুলো করবে বলো কেন আমার এটা হঠাৎ আজকে দেখতে হবে কিসের জন্য বলো কথা বলবে তারা আর কথা বলবে ঠিক আছে কথা বল কথা কর তাহলে লাইভে এসে নাটক হবে আমার বাচ্চার খোঁজ দেয় না বাচ্চাকে বাবা বাবা না পৃথিবী সবাই পৃথিবী সবাই ভালোবাসা হয় বাবার ভালোবাসা কোনোদিন হয় কোনোদিন হয় না আমার তো দাদা দাদি আমার নানা নানি চোদ্দ কিছু সব ছিল শুধু বাবা কাছে ছিল না আমার তো হয় না কিভাবে হয় তুই কিভাবে বুঝবি তো তোর মার দুজন আছে তুই তো বুঝবি না তাহলে আবার কেন এসে আমার কথা আমার সমস্যাটা এখানে পরে কথা বলছি এখানে সমস্যা না আমার সমস্যাটা হচ্ছে তাহলে তোমরা মিলে যাও তোমাদের যদি দুজনে এত ভালোবাসা থাকে তাহলে তোমরা মিলে যাও আমার মাকে বলি না না স্বামী স্ত্রী মিলবে সেটা নিয়ে আসবে আমার মেয়ের উপরে আসবে কেন ও ভাবে ক্যাপশন দিবে যে ওর ছেলের বাবা নাই আমার মেয়ের বাবা আছে তো ও তোর ছেলের বাবার সাথে কথা বলে ওর সাথে কথা বলা লাগে প্রতিনিয়ত আয়সের ফোন দেয় মা আসের বাপের ফোন কথা হয় সব কথা হয় আছে তারপরে নেওয়ার জন্য বাবা তাহলে আয়সের বাবা নাই তাহলে এই হাতের সাথে কেন কিসের জন্য তো ব্লক করে দিবি তোর যদি মেলার ইচ্ছা না থাকে তোর যদি বাবা মেসেজ করে ব্লক করে দে আমি যদি আমাকে কেউ পাবে কেউ না আমি যাদের পছন্দ না করি যে তুই আর তোর বোন এত খুঁজছি আমার যেদিন সাথে তোর ছবি ভাইরাল হলো ভাবছি আমি ভাইরাল করছি এত খুঁজি আমার পাইসো পাস নাই তখন তো এ তোর বোন সব থেকে আমি ব্লক করে দিচ্ছি কোনদিন পাবিও না আমার ইচ্ছা নাই তাই আমার পাস নাই তো তোর যদি ইচ্ছা না থাকে হাত সাথে কথা না বলার আহত কিভাবে পাই হাতের নাম্বার টি আহত সারা জীবনে একটা নাম্বারই চালায় তাহলে তুই কে তোর কেন ওর সাথে কথা থাকবে আর যদি কথা থাকে তাহলে মিলে যা বলো তাহলে যদি নাই মিল